হালকা, ওঠ, সূর্যটা মাথার ওপর উঠে গেছে।
আরো 5 মিনিট দিদা, সূর্য তো পালাবে না। এইবার একটু ঠান্ডা জল লাগলে ঠিকই উঠবে।
দিদা, জলের শব্দ কেন শুনছি? আরে দিদা!
গোসল নাকি শাস্তি?
যা, ওঠার পুরস্কার। এখনই নদীতে যাবি, বড় মাছের সময়।
ঠিক আছে দিদা, আজ পুরো নদী খালি করে আনবো।
ঘুম কেটে গেলে তবে মাছ ধরবি।
দিদা,
ঘুমই যদি না থাকে মাছ আমাকে ধরবে। যদি দেরি করিস ঝাঁটা খেতে হবে।
না না দিদা, এখনই দৌড়ে যাচ্ছি। আজ সত্যই বড় মাছ ধরবো দিদা।
শুধু মুখে নয়, কাজে দেখাস। দিদার জন্য আজ একটা মোটা মাছ আনবো।
যা রে বাবা, ভাগ্য তোর সহায় হোক। ওরে বাবা, জালেই তো পড়ি উঠে এলো।
শান্ত হও, আমি কোনো ক্ষতি করব না।
তুমি সত্যই জলপরী?
হ্যাঁ, আমি নদীর রক্ষক। আজ তোমাকে দেখতে এসেছি, হাল্ক।
আমাকে? নদীর সাথে আমার কি সম্পর্ক?
তুমি শক্তিশালী, কিন্তু হৃদয়টা আও বড়।
দিদা তাই বলে আমাকে মাছ ধরতে পাঠিয়েছে।
নদীতে বিপদ আসছে। বিপদ?
কেমন বিপদ?
একটা দানব জেগে উঠছে।
আবার দানব? এবার কোনটা?
তোমার সাহায্য দরকার, হাল্ক।
তোমার জন্য নিশ্চয়। নদী বাঁচাতে আমি প্রস্তুত।
তাহলে আসল যাত্রা এখন শুরু।
হাল্ক, ওটা জেগে উঠেছে।
এটাই সেই দানব। ওফ, এত বড়! কে সাহস করলো আমার ঘুম ভাঙাতে?
এই দানব, নদীর ক্ষতি করতে দিব না।
তুই ক্ষুদ্র সবুজ পোকা, তুই আমাকে বাধা দিবি? তোকে আমি এক ফাইটে উল্টে দেব।
সাবধান, ওর লেজ খুব শক্তিশালী।
দেখছি, এটা তো পুরো ট্রেনের মতো। দাঁড়া, তোর এবার ভিআইপি ট্রিটমেন্ট করতেই হবে।
আমি ওকে ধরে রাখবো। দারুণ, এবার সুযোগ আমার।
দানব, এবার তুই শেষ। এই নাও, এবার হাল্কের মুঠি চেখে দেখো। Hulk smash!
হাল্ক, তুমি নদীকে বাঁচালে।
দিদা শুনলে খুশি হবে। শোনো জলপরী, একটা বড় মাছ ধরে দেবে?
দিদার জন্য নিয়ে যেতে হবে, না হলে দিদা খুব রাগ করবে। এত বড়! দেখো হাল্ক, জাদুর জালে মাছ আসে নিজের থেকেই।
বাপরে, এমন মাছ দিদা দেখলে তো নাচতে শুরু। ধন্যবাদ জলপরী, দিদা আজ খুব খুশি হবে।
যাও হাল্ক, দিদাকে বলো নদীও তোমাদের বন্ধু।
হ্যাঁ, আজ দিদাকে সব বলবো। দিদা দেখো, আজ হাল্ক খালি হাতে ফেরেনি।
এটা মাছ নাকি জলদেবতা? হাল্ক, এত বড় মাছ কোথায় পেলি রে?
দিদা, তোমার জন্য বিশেষ উপহার।
আজ পুরো গ্রাম খাবে।